ঢাকার একটি অলিগলি, লাইট অফ, ঘরে নিঃশব্দ কান্না। পরিবারের একমাত্র ছেলেটা সৌদি চলে গেছে। আশায় ছিল ঘুরে দাঁড়াবে, ঘর বানাবে, ঋণ শোধ করবে। কিন্তু 14 ঘন্টা কাজ করে যা পাচ্ছে তা দিয়ে কষ্টের সুদটাও ওঠে না। অথচ ঠিক একই টাকায় সে যেতে পারত জাপানে, আর সেখানে আয় করত তার 10 গুণ বেশি। আপনি জানেন, আপনি কি জানতেন এই ফারাকের কথা? তাহলে প্রশ্ন একটাই, একই টাকা কিন্তু দুই ভাগ্য কেন? প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনি একটানা না দেখলে হয়তো ভবিষ্যতের সবচেয়ে বড় সুযোগ হাতছাড়া করে ফেলবেন। এই ভিডিওতে আপনি জানবেন জাপান কেন বাংলাদেশের কর্মসংস্থানের জন্য সবচেয়ে বড় সম্ভাবনার দেশ হতে পারে, সৌদির চেনা পথই কেন এখন সবচেয়ে ঝুঁকিপূর্ণ, আমরা কোন ভুলটা করছি বারবার। ভিডিওর শেষ অংশে জানাবো এমন একটি বাস্তব তথ্য যা জানলে আপনি সরকারের প্রতি একসাথে হতাশ এবং আশাবাদী দুই হবেন। চলুন এ বিষয়ে আরও গভীরে যাই। 2025 সালে দাঁড়িয়ে যখন প্রবাসী কর্মসংস্থান নিয়ে আলোচনা হয়, তখন একটা তথ্য আমাদের কাঁধে হাত রাখে, ধাক্কা দেয়। সৌদি আর জাপান যেতে প্রায় একই খরচ, 7 থেকে 8 থেকে 9 লক্ষ টাকা। এই কথাটি প্রথম সামনে আনেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ও বিশ্লেষক এবং বর্তমান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তার মতে একই টাকা দিয়ে সৌদিতে গিয়ে কেউ আয় করে 20 থেকে 30 হাজার টাকা, আর জাপানে গিয়ে কেউ আয় করে 2 থেকে 3 লাখ টাকার কাছাকাছি। এত বড় পার্থক্য সত্ত্বেও কেন আমরা এখনও সৌদির দিকেই ঝুঁকছি? উত্তরটা এক কথায় সহজ। সৌদিতে যেতে স্কিল লাগে না, ভাষা লাগে না। জাপানে গেলে আগে শিখতে হয় কাজের স্কিল, শিখতে হয় জাপানিজ ভাষা। এটাই আমাদের প্রধান বাধা। কিন্তু দর্শক, আপনি জানেন কি এই বাধার পেছনে লুকিয়ে আছে আমাদের সবচেয়ে বড় সম্ভাবনাটাও। জাপান এখন বিশ্বের অন্যতম বয়স্ক জনগোষ্ঠীভিত্তিক দেশ। তাদের কর্মক্ষম জনগণ কমছে, তারা নিজেরা শ্রমিক পাচ্ছে না, অথচ অর্থনীতি চালাতে শ্রমিক দরকার। অর্থাৎ জাপানের দরজা খুলে আছে, শুধু আমরা প্রস্তুত না। সরকারি হিসেব অনুযায়ী এক বছরে জাপানে কনস্ট্রাকশন খাতে প্রয়োজন ছিল 1200 দক্ষ শ্রমিক, কিন্তু যাদের পরীক্ষা নেওয়া হয়েছিল মাত্র 50 জন অংশ নেয়, আর পাশ করে মাত্র 5 জন। এই তথ্য শুনে আপনি কি ভাবছেন? ডিমান্ড আছে কিন্তু সাপ্লাই নেই। আর সাপ্লাই তৈরি করতে হলে আমাদের এখনই বদলাতে হবে দৃষ্টিভঙ্গি। দেখতে হবে কতজন মানুষ স্কিল্ড মানে দক্ষ, কতজন ভাষা শিখছে, আর কতজন শুধু খালি বিদেশ যেতে চাই মানসিকতা নিয়ে ঘুরছে। ভালো দিক হচ্ছে সরকার কিছু উদ্যোগ নিচ্ছে। জাপান নিয়ে তৈরি হয়েছে ডেডিকেটেড সেল, থাকবে নিজস্ব ওয়েবসাইট, নিয়মিত পরামর্শ, বিশেষ কিছু প্রাইভেট প্রতিষ্ঠানকে দিয়ে ল্যাঙ্গুয়েজ ট্রেনিং করানো হচ্ছে। একটি ট্রেনিং ইনস্টিটিউটকে পুরো টিডিসি সেন্টারই দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ইচ্ছে করলে জাপানের জন্য প্রস্তুতি নেওয়া এখন অসম্ভব কিছু নয়। এখন বলি সেই তথ্য যেটা জানলে আপনি হয়তো প্রশ্ন তুলবেন, এইটা এতদিন চালু ছিল না কেন? প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদের জন্য লোন দেওয়া হয়, কিন্তু যারা বিদেশ পড়তে বা স্কিল নিতে চায় তাদেরকে কোনো লোন দেওয়া হয় না। ভাবুন, যদি এই নীতি আজই বদলে যায়, যদি একটি নিম্ন মধ্যবিত্ত পরিবার মাত্র 3 বছরের গ্যারান্টি ছাড়া লোন পায়, তাহলে হাজারো তরুণ জাপানের জন্য প্রস্তুতি নিতে পারবে। সরকার বলছে তারা এটা নিয়ে সিরিয়াসলি ভাবছে। তাই এখন সময় চাপ তৈরি করার, প্রশ্ন করার, শুধু সৌদির দিকে তাকিয়ে থাকব নাকি জাপানের সম্ভাবনা ধরব? প্রিয় দর্শক, আপনি যদি এই মুহূর্তে সুযোগ পান, একই খরচে কোথায় যাবেন? সৌদির সহজ চাকরি নাকি জাপানের পরিশ্রমী কিন্তু আয়ের সম্ভাবনাময় ভবিষ্যৎ? আপনার মতামত নিচে কমেন্টে লিখুন। ভিডিওটি শেয়ার করুন এমন কারো সঙ্গে যিনি এখন বিদেশে যাওয়ার কথা ভাবছেন, আর সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত আপনাদের সামনে আনব বাস্তব অভিজ্ঞতা, ভেতরের খবর আর বিশ্লেষণ। একই টাকা, একই জীবন। ভুল পথে গেলে ফেরা নেই, কিন্তু সঠিক প্রস্তুতিতে গন্তব্য হতে পারে ভবিষ্যতের টার্নিং পয়েন্ট। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে আরও গভীর বিশ্লেষণ নিয়ে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।